রাধে রাধে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আমি ভালো আছি, গোপালও ভালো আছে। আর এই তুলসী গাছটি মন্দিরের উপরে হয়েছে, লাগানো হয়েছিল, তো সেই গাছ থেকেই আমি তুলসী পাতাগুলি তুলি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি কিভাবে খুব কম সময়ে সহজ সরলভাবে গোপালের সেবা করে থাকি। চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অল করে দেবেন। তো প্রতিদিনের মতো সেবা করি আমি। আর যেদিন স্কুল থাকে সেদিন একটু তাড়াতাড়ি সেবা করতে হয় আমাকে গোপালের, যেহেতু স্কুল খুলে গিয়েছে এখন, আর প্রতিদিনই স্কুল যেতে হচ্ছে। এই যে গোপালকে এখানে বসিয়ে
Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আজকে আমি স্কুল যাচ্ছি গোপালের সেবা করে, আর গোপালের জন্য এখন সুজি করে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর গোপালের প্রসাদটা দর্শন করুন আপনারা। এই যে গোপালকে দিচ্ছি এখন। আর আমি কিন্তু গোপালকে প্রতিদিন খাইয়ে দিই নিজের হাতে। তার গোপালকে খাইয়ে দেওয়ার পরে আমি নিচে চলে যাই, 10 মিনিট 15 মিনিট পরে আবার ফিরে আসি। তারপরে গোপালের এই প্রসাদগুলি আমরা নিজেরাই গ্রহণ করি প্রসাদ রূপে। তো এভাবে আমি গোপালের সেবা করি। গোপালের সেবা আমি এভাবে খুব সহজ সরলভাবে করে থাকি। আর আপনারা কিভাবে করেন কমেন্টে জানাতে পারেন। আর আজকে গোপালকে এই ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছি, যেহেতু টাইম কম আছে তো প্রতিদিনই এভাবেই সাজাই, আজকেও এভাবেই সাজানোর চেষ্টা করেছি। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে পারেন। আর সবাই বলুন রাধে রাধে। তো দেখা হচ্ছে পরের আবার ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন।